চলে যাও।
উষ্ণেশ, কি হয়েছে? দাঁড়াও, যেটা বলবে বলে এসেছিলে না বলেই চলে যাবে?
ভেংচি।
ঠিক আছে।
না, ঠিক নেই।
মানে ডাক্তারবাবু আমি নিজে মেসেজ করেছিলাম, she is fine. যাও গিয়ে ঘুমিয়ে পড়ো।
আর ছবি?
কোন ছবি?
কোনো ছবি পাঠায়নি।
কার ছবির কথা বলছো?
কারোর ছবি না, ভুলে যান।
ভুলে যান মানে? কি লুকোচ্ছ তুমি আমার কাছ থেকে? আমি ভেংচির মা, ওর ভালো মন্দ জানার অধিকার আমার আছে। দাও।
কষ্ট দিতে চাই না, একদম না, একেবারে না। কিন্তু আমারও নিজের কথা বলার মতন কেউ নেই। কেন কেন আমি চিৎকার করে বলতে পারছি না? ভেংচি, আমি তোকে ভালোবাসি, আমাকে এতটা কষ্ট দিস না, দিস না আমাকে।